33 বছর পর আজ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রদের নির্বাচন। সকাল ৯টা থেকে ৫টা পর্যন্ত জাকসুতে চলবে ভোট। ডাকসুতে শিবির প্রার্থীদের জেতাতে রসদ যোগায় জামায়াত, কার্যকর ভূমিকা রাখে জুলাই আন্দোলনের গুপ্ত সেল, মত বিশ্লেষকদের। ডাকসুর জয়কে জুলাই প্রজন্মের জয় বললেন নবনির্বাচিত ভিপি। আওয়ামী লীগের সাথে আতাত করে এই সাফল্য দাবি বিএনপির। রাজনৈতিক পট পরিবর্তনে ঘোরতর অনিশ্চয়তায় হিমালয় কন্যা নেপাল, বিক্ষোভকারীদের আলোচনায় বসার আহ্বান সেনাপ্রধানের। উত্তাল নেপাল থেকে বাংলাদেশিদের ফিরে আসার জন্য অপেক্ষা করতে হবে, সবাই নিরাপদে আছেন জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রভাবশালী মিত্র চার্লি কার্ককে গুলি করে হত্যা। একটি বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা দেওয়ার সময় গুলি করা হয় ডানপন্থী এই রাজনৈতিক বিশ্লেষককে।